আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার নাম কি? আমার নাম আসমা। মাহমুদুল ইসলাম ভাইয়া আপু, হ্যাঁ ভাইয়া বলেন, আমি এতক্ষণ কমেন্ট দেখতে পাইনি, আমি এখন অন্য একটা মোবাইল নিছি, এটা দিয়ে কমেন্ট আটকে গেছে গা।
কি না, ঠান্ডা লাগতেছে, ঠান্ডা লাগতে লাগে কম্বল দিছি।
হ্যাঁ হুম,
হ্যাঁ না, সাথ দিতে হবে।
দেখা যায় না, কমেন্ট আটকে গেছে। আপনার সব ভিডিওতে লাইক করে দিলে দিব এবং সাবস্ক্রাইব করে দিয়েছি। Thank you ভাইয়া, মাহমুদুল ইসলাম ভাইয়া, আপনাকে অসংখ্য ধন্যবাদ। পাশে থাকবেন প্লিজ প্লিজ। ও আচ্ছা আচ্ছা, তাই আপনার ইউটিউব চ্যানেল আছে? আচ্ছা ভাইয়া ওকে, আমি আপনার কমেন্টের সূত্র ধরে আপনার চ্যানেলটি ঘুরে আসবো। যে আপা আমি এখন চলি তাহলে আবার আসবো ইনশাল্লাহ। আমার জন্য আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। ওকে ভাই, আল্লাহ হাফেজ, গুড নাইট, জাজাকাল্লাহ খাইরান, ফি আমানিল্লাহ। ইনশাল্লাহ দোয়া ভালোবাসা রইল আপনার ফ্যামিলির জন্য, আপনার জন্য। হ্যাঁ আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, তাহলে তা ঠিক আছে ভাইয়া, আমি আপনার কমেন্টের সূত্র ধরে আপনি আপনার চ্যানেলে ঘুরে আসবো। সমস্যা ধন্যবাদ, পাশে থাকবেন, বন্ধু করে নেবেন। ওকে আমি চলে যাই তাহলে, ভালো থাকবেন সবসময়। পেলে আবার লাইভে আসবো, সময় পেলে আবার আসবো, ঠিক আছে, সমস্যা নেই কোনো। ওকে ভাইয়া, ওকে যান। কমেন্ট আটকে গেছে কেন? কমেন্ট আটকে যাওয়ার মানেটা কি?
এখন তো কমেন্টই দিন, তো কমেন্ট কমেন্টই দেখা যায়। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। আমি কমেন্ট দেখতে পাইতাছি না। নুরুল কবির ভাইয়া লিখছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহর বান্দা রাসূলের উম্মত, সেজন্য সালাম দিতে হয়। আসসালামু আলাইকুম, কেমন আছেন? বাসাত কোথায় থাকেন, কোন জায়গায় একটু করে। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। অসংখ্য ধন্যবাদ এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য আপনাকে। আমার বাড়ি শাহ কিশোরগঞ্জ, আমি কিশোরগঞ্জ থেকে লাইভ করছি।